ও কদিন দিকে জানি আমার মনটা না কিবে কিবে নাগাইছে। তোরা তো বিয়ে টিয়ে করে মস্ত মস্তি করলি, তখন আমি আমাকে বিয়ে টিয়ে দিবি না তোরা?
তুই এই কথা একবার কইছস কইছস, এই কথার মুহে আনিস না। তুই যদি খেলে আমার মন্দের কথা জানলি নি, আর জীবন এই কথা কইলি নি না। জানস বিয়ে করে কত জ্বালাই আছি, আর তুই এই বয়সে বিয়ে করবার নিয়ে চাস? এই বিয়ের মতো জ্বালা নাই কে বন্ধু, জীবনে এখন বিয়ে করস না আমার মতো করে।
তেলে তোরা কি কস, আমি তাহলে বিয়ে টিয়ে করবো না?
আমার হিসেবে তো বিয়ে না করাই ভালা।
ও জসিম তোরা বিয়ে করছস, জসিম কিছু না, আমি বিয়ে করতে দিছি এখন কত জ্বালা।
নে নে বিয়ে কর, ভালা কথাটা তো কইলে তো বুঝলি নে। কর, কত ধানে কত চাল, পরে ঠেলাটা পাবিনি। বিয়েটা কর খালি।
কর কর, কথা তো শুনলি না, পরে বইয়ের জিনিস বান্ধি আনতি না, এই যে ছুট পিন্দেছিস না, তোকে এইটাও থাকবো না, কাঁচা মিনে থাকবি আর না আমার মতো লুঙ্গি মিনে থাকবি। দেশ বেলা বিয়েটা আগে কর না, কিবা জ্বালা পরে ঠেলা পাড়ে পাসনি।
যা যা তোরা বিয়ে করছিস তো আমি করবো, করবার দিবি না, থাক আমি গেলাম।
যা যা, ভালা কথা কইলাম তো শুনলি না, পরে ঠেলাটা পাবি নি।
ভালা কথা কইলে তো বুঝলি নে, যা।
দেখ বেলা জায়গা মানে ভালা কথা কইলাম তো শুনলো না, পরে বিয়েটা করুক তনকায় কবনি ভাই তুই না ভালাই কইছস, এলা কত জায়গা কে আওলাদ চাবো দিমুনি, যা রাখতে মেরে দিমু হট।
ভালা কথা কইলি তো বুঝলই নে।
হ্যাঁ পরে ঠেলা পাবো নি, চল আমরা যাই গে।
আজকে এনে বইছি, যতক্ষণ সেই পছন্দ হবো না ততক্ষণ আর বাদ গেতাছি না। বিয়ে আমি তো কইরেছে হারমু, বিয়ে মাথা মধ্যে উঠছে যখন কি দেখছে বিয়ে তাই দেখমু।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি সুন্দর মাল রে, এডি মনে হয় বিয়ে করমু। যাই মালটার হাতে কথা কই আই.
तुमसे ना हो पाएगा।
শোনা একটু দাঁড়াবা,
হাসি কে তোর শোনা?
তোমার নামটা জানি না তো তাই তোমাকে জিজ্ঞাসা করলাম, তোমার নামটা কি গো?
আমার নাম দিয়ে তোমার কাম কি? আমার নাম দিয়ে কি করবে তুমি? আমার নাম তোমাকে কেন বলবো?
কারণ আমি তোমাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
না জানি না তোমাকে বিয়ে করব, তোমাকে চিনবো তারপরে তো বিয়ে করব, তোমাকে চিনি না আমি।
আরে আমার নাম হাসান, আমার বাড়ি চান্দের খুঁটি।
যে বিয়ে বিয়ে করতেছো, আমার খরচা তুমি চালাইতে পারবা? জানো আমি দিনে কত টাকা খরচা করি? তুমি পারবাই না।
আমি খরচ না চালাতে পারলে বিয়ে করতে আসছি।
হলো আমরা বিয়ে করে ফেলি।
2 hours later.
সেজে নেই,
<laughs> Yeah, boy.
बस बेटा।
মেকআপটাও শেষ হয়ে গেছে, মেকআপই নাই, মেকআপ আনতে বলতে হবে।
কি গো কোনো গেলা পানি নিও নি?
কি কোনো পানি টেনে আনতে পারবো না, দেখতেছো না আমি একটু সাজতেছি।
না, আমার বন্ধুরা যা কইছিল বিয়ে করিস না, বিয়ে করা সেই জ্বালা, তাই হইলো, তাই নিজেই পানি নিয়ে খাই।
দাঁড়াও, কোথায় যাইতেছো?
কই একটু বাজার যাই।
বাজার তো যাইতেছো, যাও। আমার মেকআপ শেষ হয়ে গেছে, আলেনা শেষ হয়ে গেছে, একটা সিওনি শুদ্ধ আনবা বলে দিলাম।
কি কালকেও না আলে না মেকআপ আনে দিলাম, আজকেই শেষ?
আরে গাদা, ওটা মেকআপ না, ওটা আইবুড়ো বলে। আজকে যেন মেকআপ আনা হয় বলে দিলাম, না বাড়িতে ঢুকতে দিব না। বিয়ের আগে তো বড় বড় ডায়লগ মেরেছো, তোমার ভার নিতে পারবো, এখন এটা আনে দিতে পারো না, ওটা আনে দিতে পারো না। হ্যাঁ।
ঠিক আছে আনমনি, বন্ধুর কথা যখন শুনি নাই গুয়ের মধ্যে পাও দিছি, এখন তো আনা না বই। বিয়ে করে কোন গুয়ে পাও দিলাম, বন্ধু কইলে বিয়ে করিস না, তখন তো গাতে এমু করলাম, এখন ঘরের টিন খুলে বেচতে বেচতে দি বউ খুলে দি খুলে দি আমার এখন সবকিছু খুলে বেচা শেষ। এলা খালি মটকাটা ছিল, মটকাটা বেচে এখন বউ মেকআপ কিনে দেন নাকি। কি জ্বালা বিয়ে করে, বন্ধু কইছিল বিয়ে করিস না, তাও মাথাও ছিল বিয়ে বিয়ে করে।
বাইক বাজে কি করি, এই বাইক থাকলি এই বইয়ের ক্যাট ক্যাট ঠেলা বাইক থাকা যায় না। কিন্তু চলো তো বেড়াই যাই গেনি সারাদিনে বাইক একটা তো বাইক কাম করে না, খালি মেকআপ নিয়ে বই থাকে, মোবাইল নিয়ে বই থাকে। এদের মোবাইলটা তো 1% চার্জ নাই জানা, এলে তো মোবাইলটা নিয়ে তো বিরাইলাম। সারাদিনে বাইক কাম করতে করতে ওর কামাই আমার করে দেন নাকি, আর এ ভিতরে কাট কেটায় জানো।
কি আফজালের জ্বালা বিয়ে করে,
কিরে বন্ধু তোর এই অবস্থা কেতারে, এই মটকা নিয়ে বেড়াইতেছস?
কি আর কমু দুঃখের কথা, তোর কথা না শুনে আমি কি করছি। তুই বিয়ে করবার না করছস, তাও বিয়েটা করলাম। বিয়ে করে বউ আসতে কয় ডান, কালকে কয় ওইটা আন, ওদিনকে কয় ওইটা আন, আন দিয়ে আন ঘরের চাল বেড়া টেরা বেঁচে লাগছি। আজকে মটকাটা দিছিল, মটকাটা নিয়ে আমাকে কিছু পয়সা দেন, আজকে তো খালি মেকআপ না আনি যাও আমি ক্লিয়ার
তোমাকে ভালো করে বুঝলাম দুজনে, তাও তো বুঝলি না। সেই তো কথা কইলি আঙুর উপর দিয়ে, বড় ভাইয়ের উপর তো সেই কথা কইলি। কে এলা ঘরে টিনও বেচলি, এলা মটকাটাও ব্যস্ত আছস, আর অন্য কিছু ব্যস্ত আছস, এলা কি করে খাবি? সেই জন্য ভাই তোকে ভালো বুদ্ধি দিলাম, তোকে শুনোস নাই কে। এলা তো সব বেচলি, এলা থাকবি কোনো? যদি আমি একটা বুদ্ধি দেই, যদি থাকার জায়গা না থাকে তার বই আঙুল পাওয়া যায়, আঙুল থাকুনি।
ভাই তুই যা করছস ঠিকই করছস, যা ভুল করছি করছি, এই ভুল যাতে আপনারা করেন না।
তো গাইস এই ভিডিওটা যদি আপনাদের সবাইকে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং